অধিকার ছেড়ে দেওয়ার বিড়ম্বনা বোঝো? আকাশে উড়ে বেড়ানো পাখিটিকে যখন খাঁচায় বন্দি করা হয় তখন সে মুক্তির জন্য কেমন ছটফট করে দেখেছ? আমি দেখেছি। তুমিও আমার থেকে মুক্তি পেতে ভীষণ ছটফট করতে বন্দি পাখির মতো। আমিও সময় সুযোগ খুঁজে বেড়াচ্ছিলাম হন্যে হয়ে। তোমাকে মুক্তি দিতে পারলে যে আমারও দায় সারা হয়। তুমি স্বাধীন চেতা মানুষ, তোমার স্বাধীনতা প্রয়োজন। প্রেম কিংবা মায়ার শেকল তোমার জন্য নয়। তুমি পাখির মতো উড়ে বেড়াতে চাও আকাশে আকাশে। বুকের খাঁচায় বন্দি করে তোমায় রাখা যায় না। অবশেষে যখন তোমায় মুক্তি দেওয়ার পালা এলো, তখন আমি সমস্ত অধিকার ভুলে তোমায় মুক্তি দিলাম। তোমায় অবমুক্ত করে দিয়ে যেই হাঁপ ছাড়তে যাব, ঠিক তখনই তুমি উড়ে যাওয়ার আগে আমায় স্বার্থপর বলে গেলে। আমিও হাসি মুখে মেনে নিলাম, আমি সত্যিই স্বার্থপর। যে বুকের খাঁচায় বন্দী হতে চায় না তাকে মুক্তি দেয়াই ভালো। কাউকে অবরুদ্ধ করে জোর খাটানো যায়, তবে অধিকার আদায় করা যায় না।